আমি তাদেরকেই বলছি, দাদা এখানে উপস্থিত রয়েছেন, তিনি আপনার সামনে বলবেন। আমি প্রথমে আপনাদের সকলের পক্ষে মোতাব শেখ, যিনি অত্যন্ত লাজুক অথচ দীর্ঘদিনের
আমি মাহাতাব শেখ, কেল্লাবাসী। আমি ছোট থেকে কংগ্রেস করে এসেছি, কিন্তু আমি অত সামনাসামনি আসিনি। আমি এখন কংগ্রেসের হয়ে মানে যতদিন বাঁচব কাজ করতে চাই। আর করার জন্য এতটা মানে সবারই কংগ্রেস ঘুরে এখন দাঁড়াবে। এখন যা এ আছে, জনগণের ইচ্ছা আছে, কংগ্রেসের উপরে আস্থা আছে।
কি নাম? তৃণমূল কংগ্রেস যেটা মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডার বিভিন্ন প্রকল্প দিচ্ছে, সেই প্রকল্পগুলো কি ঘোরাতে পারবেন মহিলাদের, যে মহিলা ভোটার সংখ্যা?
ভবিষ্যতে আমরা যে লক্ষ্মী ভান্ডারের কথা আপনারা বলছেন, বর্তমান যে সমস্ত স্টেটগুলোতে কংগ্রেসের ক্ষমতায় আছে, সেখানে লক্ষ্মী ভান্ডার নাম দিয়ে নয়, মানে মহিলাদের জন্য এখনই 2000, কোথাও 3000 টাকা পর্যন্ত ভাতা দেওয়া হয়। এবং রাহুল গান্ধী যে একটা নেই যোজনা নিয়ে এসেছিল, যদি আমরা সেন্ট্রালে কোনোদিন ক্ষমতায় আসতে পারি, তাহলে সেই নেই যোজনার মাধ্যমে প্রতি পরিবারকে 8000 টাকা দেওয়ার ঘোষণা আছে। এ তো অস্বীকার করার কিছু নেই। আজকে আপনি যে সমস্ত স্টেটে আমাদের কংগ্রেসের সরকার চলছে, সেই সমস্ত স্টেটগুলোকে দেখুন, সেখানে লক্ষ্মী ভান্ডার না হলেও মহিলাদের সহযোগিতার জন্য কি ভাতা দেওয়া হচ্ছে, এর থেকে ডবল ভাতা দিই আমরা। তো যদি আমরা পশ্চিমবাংলায় কোনদিন ক্ষমতায় আসি, আজকে 1000 কেন, আমরা 2000 টাকা, 3000 টাকা দিব।
26-এর নির্বাচনে কি মুর্শিদাবাদ দখল করতে পারবে?
দেখুন, মুর্শিদাবাদ অ্যাকচুয়ালি কংগ্রেসের মাটি। এই কংগ্রেসের মাটিটাকে তৃণমূল হাইজ্যাক করেছে। মুর্শিদাবাদে আবার মানুষ কংগ্রেসের দিকে ফিরে আসছে, তৃণমূলের দিক থেকে মানুষ বিমুখ হচ্ছে, এটা অস্বীকার করার নেই। আপনারা আগামী ভোটে বুঝতে পারবেন তৃণমূলের কি অবস্থা হচ্ছে।
চুরি করা, তাই চোরকে আমরা বিশ্বাস করি। এ বাংলায় ভোট কি করে হয় আপনারা জানেন? লুট হয়, ভোট দিতে দেওয়া হয় না, মেরে গ্রাম ছাড়া করে দেওয়া হয়, জীবিতকে মৃত, মৃতকে জীবিত করে দেওয়া হয়, আপনার ভোট অন্য লোক গিয়ে দিয়ে আসে, এটা সবাই আমরা জানি। তাই সতর্ক থাকতে হবে। চোর আমাদের ঘরেও আছে, চোর আমাদের ঘরের বাইরেও আছে, সব চোর নিয়ে সতর্ক থাকবেন, এটুকুই আপনাদেরকে বলা। আবার বলছি, আজকে আপনাদের যোগদানের মধ্য দিয়ে কংগ্রেস দল মুর্শিদাবাদ জেলায় শক্তিশালী হলো। তাই যারা যোগদান করলেন তাদেরকে আমরা আমাদের তরফ থেকে লাখো লাখো সালাম জানিয়ে, আপনাদেরকে নমস্কার জানিয়ে, স্নেহ ভালোবাসা জানিয়ে আগামী দিনে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো এই প্রতিজ্ঞা করে। এবং শুধু ফারাক্কাই নয়, যেখানে যেখানে আপনাদের লোকজন আছে সব জায়গাতে সংগঠন বাড়াবে, শুধু ফারাক্কা বলে কথা নয়। আজকে এই মুর্শিদাবাদ জেলার মধ্যে অনেক অন্যায় হচ্ছে, অনেক অবিচার হচ্ছে। এই পরিশ্রান্ত হয়ে অপেক্ষা করছেন আপনাদের জন্য, কিন্তু তবু আপনাদের এই অপেক্ষা আমাদের সকলকে এবং মুর্শিদাবাদ জেলার কংগ্রেস কর্মীকে আগামী দিনে আরো শক্তিশালী করবে, এ কথা আমি হলফ করে বলতে পারি।
মুর্শিদাবাদ জেলাকে তৃণমূল পার্টি ভয় পায়। মুর্শিদাবাদ জেলা, মালদা জেলাকে তৃণমূল পার্টি ভয় পায়, কারণ তারা জানে যে পশ্চিমবঙ্গে যদি সুস্থভাবে নিরপেক্ষভাবে নির্বাচন হয় তাহলে অন্যান্য জেলায় নিশ্চয়ই ফল হবে, কিন্তু সব থেকে ভালো ফল হবে মুর্শিদাবাদ এবং মালদায়। এটা কিন্তু।